খুব ভালো লাগছে, খুব ভালো।
Hello friend, welcome to my channel My Style My Choice. আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আমার সামনে যেটি দেখতে পাচ্ছ সেটি হলো বেল। হ্যাঁ, এটা বেলের মতো দেখতে না হলেও অনেকটা বড় সাইজের বেল। এই বেলের কিভাবে শরবত বানাতে হয় এর আগের ভিডিওতে তো আমি দিয়ে দিয়েছিলাম। তো আজকেও আমরা বেলের শরবতই বানাচ্ছি, তবে আজকে বেলের শরবত খেলে কি উপকারিতা পাওয়া যায় সেটা বলবো। শীতের শেষ ও গরমের শুরু, এই সময় আবহাওয়ার আমূল পরিবর্তন ঘটে। তাই এই পরিবর্তনটা খুব প্রভাব ফেলে মানুষের শরীরে। তাই এর জন্য ছোট থেকে বড় প্রায় সকলেরই নাজেহাল অবস্থা হয়। কিন্তু জানেন কি, এই বেলের মধ্যে রয়েছে হাজার উপকারিতা। সেই প্রাচীন সময় থেকে কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে পাকাপোক্ত একটা জায়গা করে নিয়েছিল বেল। তাই এই গরমে বেল খান অথবা বেলের শরবত বা বেল পান, যাই খান না কেন, শরীরে কিন্তু একটা শান্তি আসবে আর অনেক রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। তো দেখে নাও যে বেল খেলে আমরা কোন কোন রোগ থেকে মুক্তি পেতে পারি। এক নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করতে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা যদি সপ্তাহে তিন দিন বেলের শরবত খায় তাদের এই সমস্যাটা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আলসারের ওষুধ হিসাবেও এই বেলের শরবত ভালো কাজ দেয়। আবার অনেকেরই ডায়াবেটিস রয়েছে, সেই ডায়াবেটিসে তো এই বেলের শরবত অনেকটাই উপকার পাওয়া যায়, কারণ বেলের মধ্যে মেথালন নামক একটি উপাদান রয়েছে যা ব্লাড সুগার কমাতে সাহায্য করে। এছাড়াও বেলের শরবত খেলে এই প্রচণ্ড গরমে এনার্জি বাড়ায়। আর এখন প্রায়ই মানুষের আর্থাইটিস রয়েছে, সেই আর্থাইটিস থেকে মুক্তি পেতে আপনারা বেলের শরবত খেতে পারেন। এই এতগুলো উপকারিতা রয়েছে বেলের শরবতে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। আর এদিকে দেখো, আমি বেলের শরবত বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য হচ্ছে বরফ জমে গেছে, এতটাই বরফ জমে গেছে চামচ দিয়ে তো করাই যাচ্ছিল না। লাস্টে এরা দেখো বঁটি দিয়ে কাটছে। ওহো, আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমাকে বেলটা দিয়েছিল রিয়া, আমার একটি cute subscriber. Thank you Riya. এই ইনফরমেশানটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel My Style My Choice অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য। এই গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রয়োজন না হলে বাইরে বেরিও না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।